আমরা আমাদের যে ক্লাবের আহ, যে সদস্যরা আছে ওরার এই আহ, উদ্যোগ যে এবারে আহ, এবারে একটা নতুন থিমে আনার জন্য, ধরুন আমাদের আহ, শক্তিপীঠ একান্ন পীঠের যারা আছে অনেকে অনেক কিছু- মানে অনেকটার মধ্যে যাওয়া সম্ভব না, কারণ দেশে বিদেশের মধ্যে আছে একান্ন পীঠ। তো আমাদের যে ক্লাবের সদস্যরা তোরা ওরা বলছে যে একান্ন পীঠ তো পুরোটা ফুটিয়ে তোলাটা আমাদের পক্ষে সম্ভব, এতটা আমাদের কাছে পরিসরে জায়গাও নেই। তো বললো যে আমরা একান্ন পীঠের মধ্যে আমরা একুশ পীঠ করছি। একুশ ফিটের মধ্যে সবচেয়ে আমাদের মুখ্য আমরা যেটা যেটা আহ, মানে যেটা ফোকাস করছি সেটা হলো বাংলাদেশের ঢাকেশ্বরী মন্দির। সেটা এ- এ- মানে সেটা একটু ফোকাস করছি সেই মন্দির, কারণ ঢাকেশ্বরী মন্দিরে আমাদের আহ, মানে এখান থেকে অনেক অনেকটাই যাওয়াটা কষ্টকর হয়ে যায়, বা যে- যেহেতু এটা অন্য দেশে, তো আর বাকিগুলো আমাদের আহ, উম, দেশের মধ্যে আছে, সেগুলো অন্য রাজ্যে আছে, এগুলো ওইগুলো তো যাওয়া আমাদের আহ, কিছুটা স- ইয়ে সমস্যা হয়ে যায়। সেটাকে আমরা তুলে- ফুটিয়ে তোলার আহ, চেষ্টা করছি আমাদের এই থিমের মাধ্যমে। অ্যাকচুয়ালি আমাদের যে এই আম, পূজা হচ্ছে, পুজোর যে আহ, প্যান্ডেলটা হচ্ছে সেটা আমাদের ক্লাব সদস্য আহ, কৃষ্ণ দাস, আমাদের ক্লাব ক্লাব মেম্বার। আর আমাদের যে আহ, যে ইয়ে করছে মূর্তিগুলো যে দেখো মানে এ- একুশ ফিট যে আহ, করছে যে ও আমাদের ক্লাব সদস্য রাজেশ দেবনাথ। এই করজোরে করজোরে আমরা রাজ্যবাসীর কাছে আহ, বিনম্রভাবে অনুরোধ করছি যে আপনারা আমাদের ক্লাবে হরিবোলা সমিতি রানীর বাজার ঠিক ঘোড়ামারা ব্রিজের সাথে আপনাকে নিমন্ত্রণ রইল। আপনারা পূজার আহ, চার দিন আপনারা আস- আসুন, আপনারা এসে আমাদের যে মায়ের যে একুশ ফিটের আহ, যে শক্তি সেটা একটু আপনারা দর্শন করুন এবং আমাদেরকেও আপনারা সাথে একটু উৎসাহিত করবেন। আমি রাজ্যবাসীকে নিমন্ত্রণ জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে। আর আহ, পুজো উদ্বোধন করবেন মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। অ্যাকচুয়ালি সেই আহ, এই বিষয়টা মুখ্য বিষয়। আপনারা মানে আহ, খবর নিয়ে দেখবেন আমাদের ক্লাবের যেটা চাঁদা সেটাই মানে নর্মাল চাঁদা হয়ে থাকে এবং সেটাই করছি। এখন কি হয়েছে, আমরা ক্লাব মেম্বাররা যারা বেকার, যারা কিছু কিছু কন্ট্রাক্টারি কাজ করছে, যারা ক- ধরেন কাজ করছে তার আগে থেকে মানে গত বছর পূজার পরে থেকে ধরুন একটা কন্ট্রাক্টারি কাজ করছে, এ বললো যে ও যে একটা কাজ পেয়েছে পাঁচ হাজার টাকায় আমি পূজার নামে দিলাম, ও বললো যে আমি তোকে এইভাবে আমাদের পূজার চাঁদা আমাদের ধরুন এখন যা যে ওই ওইভাবে চাঁদাগুলো করছে এবং কারো কারোর থেকে আমরা কোনো রকমের এক্সট্রা কোনো চাঁদা আমরা কারো থেকে নিচ্ছি না। আম- এবং আমাদের ক্লাবের এ, আমাদের এই ক্লাব পরিসরে এই মানে এই রেকর্ডটা এটা বরাবর হয়ে থাকে। আমরা কারো থেকে আমরা চাঁদা জুলুম করে নেই না, যে যতটুকু সমর্থ অতটুকুই দেয়। আমাদের এইবারের ক্লাব আহ, মানে এইবারের পুজোর মধ্যে ধরুন অন্যান্য বার আমাদের পূজা করতে হয় এক লাখ টাকা, এবার করতে হবে ধরুন না দুই আড়াই লাখ টাকা। সে সেটাই আমাদের এই ক্লাব সদস্যরা এই যে যারা যে দেখছেন ওরা যারা কাজ করে ওরা সবাই কাছ থেকে আমি আমি এই কাজের থেকে পাঁচ হাজার টাকা নেই। এটা গত বছর থেকে শুরু হয়ে গেছে, মানে গত বছর পূজা করতেই শুরু হয়ে গেছে। এইভাবে এখন আমাদের কোনো বাজেট নেই, মেন কথা হলো আমার বাজেট নেই, সব আমরা নিজের করছি, চটটা আমরা নিজেরা গিয়ে কিনে এনেছি এবং ক্লাব সদস্য আমাদের যা বললাম যারা যারা করছে সব আমাদের ক্লাব সদস্য, তার জন্যই মানে আমাদের কোনো যাতার কোনো ইয়ে নেই, জুলুম নেই। আমি ক্লাবের সম্পাদক প্রশান্ত শাহ বলছি এবং আমাদের আহ, ক্লাবের আহ, আহ, প্রেসিডেন্ট না, এ, পূজা প্রেসিডেন্ট আর পূজা কমিটির সেক্রেটারি।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিবেদন করছে শারদীয়া স্বর্ণবাহার, চোদ্দই থেকে আঠাশে সেপ্টেম্বর দু পর্যন্ত। বিশেষ অফার, প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে চারশো পঁচাত্তর টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঞ্চাশ শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরি এবং গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড়। মেগা লাকি ড্রতে জিতে নিতে পারেন দুটি রয়্যাল এনফিল্ড হান্টার বাইক। একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু পেয়ে যাবেন পুরনো সোনার গয়নায়। আর প্রতিটি কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। এই শারদীয়ায় সোনালী আনন্দে মেতে উঠুক আপনার উৎসব। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা।